শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। জাতীয়
নাগরপুরের কৃতি সন্তান রাজশাহী
দয়া করে আপনারা এই যে মঞ্চের ডান পাশ থেকে ভিড়টা একটু কমান। মনোনয়ন প্রাপ্ত বিএনপি আমাদের প্রধান অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানা।
সচিব, বাংলাদেশ সচিবালয়। আমরা আমাদের আপনারা সামনের জায়গাটুকু ছেড়ে দিবেন ওর জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং মঞ্চে মঞ্চে যারা আছেন মঞ্চে যারা আছেন দয়া করে আপনারা এখান থেকে একটু সহকারে তাদের কথা শোনার চেষ্টা করুন। অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেবেন। দয়া করে সামনের জায়গাটা আপনারা ভিড় জমাবেন না।
আজকের প্রোগ্রামের উপসচিব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
ছাব্বিশের এই ষড়যন্ত্র রুখে দেবে ইনশাল্লাহ। আপনারা জানেন আজকে সময় এসছে সেই সেই ঋণের পরিশোধ করার জন্য। আপনাদের কাছে অনুরোধ, আপনি আপনি ভোট দিবেন, পরিবারের সবাইকে ভোট দিবেন এবং আপনার এখান থেকে যে আপনারা জানেন এই জয়ের উপর নির্ভর করছে এই বাংলাদেশের সময় নয়। আজকে ভাইয়ে ভাই মিল হওয়ার সময়, আজকে ভাইয়ে ভাই সবাই একত্রিত হওয়ার সময়। আমরা বলেন ইশরাক ভাই নাম মার্কা কি? আরো জোরে, আরো জোরে, হচ্ছে না তো, জোরে বলেন। ইনশাল্লাহ বারোই ফেব্রুয়ারি আমরা।
আজকের এই ঢাকা ছয় নির্বাচনী পথসভার জনসভা।
জিয়া সৈনিক।
সভায় আমার সামনে উপস্থিত নাগরপুরবাসী, প্রিয় ভাই ও বোনেরা, সালামু আলাইকুম। আমি আসলে।